শৈত্যপ্রবাহ কাটলেও চুয়াডাঙ্গায় তীব্র শীত অব্যাহত রয়েছে। আজ সকাল ৬টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১১ ডিগ্রি সেলসিয়াস। গত কয়েকদিনে চুয়াডাঙ্গায় শীতজনিত রোগের প্রকোপ বেড়েছে। চুয়াডাঙ্গা সদর হাসপাতালের বহির্বিভাগের রোগীর চাপ বেশি। অধিকাংশই ঠান্ডা আর সর্দি জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসা নিতে এসেছে। চুয়াডাঙ্গা আবহাওয়া অফিসের সিনিয়র পর্যবেক্ষক রকিবুল হাসান জানান, আজ মঙ্গলবার সকাল ৬টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১১ ডিগ্রি সেলসিয়াস। গতকাল সোমবার সকাল ৬টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১১.৩ ডিগ্রি সেলসিয়াস। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আবহাওয়ার এই বৈরী অবস্থার মধ্যে প্রয়োজনীয় কাজের জন্য ঘরের বাইরে আসতে হচ্ছে বিভিন্ন পেশার মানুষকে। বেশিরভাগই ঠান্ডা, সর্দি, জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালে আসছে। চুয়াডাঙ্গা সদর হাসপাতালে চিকিৎসা নিয়েছেন ২,০০০-এর বেশি রোগী। বেড উত্তরের কনকনে হিমেল হাওয়ায় চুয়াডাঙ্গায় স্বাভাবিক জীবনযাত্রা স্থবির হয়ে পড়েছে। শীত জেঁকে বসায় শিশুদের ব্যাপারে সতর্ক থাকতে হবে, পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।
দিন আমাদের 300-র উপরে অধিক রোগী ভর্তি থাকছে। ডায়রিয়াতে বাচ্চারা প্রায় 30 জনের বেশি, অনধিক 30।
কনকনে শীতে গত এক সপ্তাহে সদর হাসপাতালে শীতজনিত রোগের প্রকোপও বেড়েছে। বহির্বিভাগে রোগীর চাপ বেশি।
এখন বর্তমানে প্রকোপ অনেক গুণ বেড়ে গেছে। প্রত্যেক দিন আমাদের 300-র উপরে অধিক রোগী ভর্তি থাকছে। যে ডাক্তার যারা আছেন, যারা স্টাফ আছেন, তারা আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি আমরা চিকিৎসা সেবা দেওয়া।
স্বল্প জনবলে রোগীর চাপ সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে চিকিৎসক ও নার্সদের।
বমি করছিল।
আমরা 4 দিন আগে ভর্তি হয়েছি, ডাক্তার দেখছে এখন ভালো আছে, ঠান্ডা কাশি বাচ্চার।
হাসপাতালটির আন্তর্বিভাগে চিকিৎসা নিয়েছেন ২ শতাধিক শিশু। বেড না পেয়ে থাকতে হচ্ছে হাসপাতালের মেঝেতেও। শিশু ওয়ার্ডে ২০ শয্যার বিপরীতে ভর্তি রয়েছে শতাধিক।
স্যালাইন, ইনজেকশন, বাথরুম হয়েই যাচ্ছে। তো এই অবস্থায় আমরা এখন আছি এখানে।
সকালবেলা দেখানোর পর কইল যে ভর্তি করতে, বাচ্চা দুর্বল খালি।
বহির্বিভাগে প্রতিদিন চিকিৎসা নিচ্ছেন ২০০ থেকে ২৫০ রোগী।
শীতজনিত কারণে নিউমোনিয়া, বাচ্চাদের ডায়রিয়া এবং বয়স্ক মানুষের শ্বাসকষ্ট।